ধমক দাও, ইসলাম থেকে তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসো। উবাই পাগলের মতন এসে, সন্ত্রাসী টাইপের ছিল, উকবাকে এমন প্রচন্ড চাপ দিল যে তুমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করে আমাদের বাপ দাদার ধর্মের উপরে কালিমা লেপন করলে? তখন তার এই মারণাত্মক অবস্থা দেখে কার উবাই, উবাই কার বন্ধু ছিল? উকবার বন্ধু। বলতেছে, শোনো দোস্ত, তোমাকে একটা কথা বলি। তাকে বুঝ দিছে যে কুরাইশ বংশের সম্মানিত অতিথি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমার গৃহে আগমন করেছিল, আমি তাকে দাওয়াত দিয়েছিলাম। আমি যখন তাকে বললাম দাওয়াত খাওয়ার জন্যে, সে আমাকে বলল মুসলমান না হলে তোমার গৃহের খাবার আমি খাবো না। এখন আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করি, সে খাবার না খেয়ে চলে যাবে, এটা আমার জন্য অবমাননাকর বিষয় হবে। সেই জন্যে মুহাম্মদের মনোরঞ্জনের জন্য মন রক্ষার্থে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। আসলে কি মন রক্ষার্থে না বাস্তবিক পক্ষে? বাস্তবিক পক্ষে। মানে বন্ধুর একটু বুঝাইল। হতবাগা উবাই বন্ধুর কথাকে মানে নাই। সে বলল, শোনো, তোমার এই কথা আমি বিশ্বাস করব না যতক্ষণ পর্যন্ত তুমি মুহাম্মদের গৃহে গিয়ে তার মুখে তুতু নিক্ষেপ না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি তার মনোরঞ্জনের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছো এটা আমি মানব না। শয়তান মানুষকে বিপদকালে ধোঁকা দেয়, শয়তান ধোঁকা দিতেছে, ধোঁকা দিয়ে উকবারে বুঝাই ফেলাইছে যে না, বন্ধুর পক্ষেই থাকো। যে উকবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, সেই উকবা এখন বন্ধু উবাইয়ের কথাকে প্রাধান্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছে রাসূলের মুখে তুতু নিক্ষেপ করে ইসলাম থেকে ফিরে আসার জন্য।
নাউজুবিল্লাহ।
বন্ধুরে নিয়ে চলছে রসুলের বাড়িতে। তো রসুলের বাড়িতে গিয়ে দরজা নক করলেন। রসুল বলেন, মাইয়াকরাউল বাব, কে তুমি? আনা উকবা, আমি উকবা। রসুলের ধারণা ছিল যে তাকে এইমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করে আমি আসছি, মনে হয় ইসলাম মুসলমানের ব্যাপারে কিছু সে জানবে, এই জন্য আসছে। সে গেছে কি এই জন্য না তার বন্ধুর চাপে গেছে ইসলাম থেকে ফিরে আসার জন্য? বন্ধুর নামটা কি? উবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুললেন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ বরাবর তুতু নিক্ষেপ করলেন। ফাফাআলা যালিকা ফাআদা বুযাকুহু আলা ওয়াজহিহি, রাসূলের মুখে তুতু নিক্ষেপ করছে বাস্তব, কিন্তু এই তুতু রাসূলের মুখে পড়ে নাই, এই তুতু ফিরে এসে তার মুখে পড়ছে। ফাহাররাকাহু, তার উভয় গালকে জ্বালিয়ে দিছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ হয়ে গেল। যে লোকটাকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে আসছি, বন্ধুর কথাকে প্রাধান্য দিতে গিয়ে বন্ধুর মন রক্ষা করার জন্য আমার মুখে থুতু নিক্ষেপ করে ইসলাম থেকে ফিরে সে মুরতাদ হয়ে গেল। মনটা একটু খারাপ না? আল্লাহ দেখতেছে কিনা? না আরশ থেকে আল্লাহ দেখে নাই? আল্লাহ কি ঘুমায়? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তো ঘুম তো দূরের কথা, আল্লাহ তো তন্দ্রাও যায় না, জিমানিও আসে না, আল্লাহ দেখতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামকে বলেছেন, ও জিবরাইল শোনো, প্রথম আকাশ বাইতুল ইজ্জা থেকে সূরা ফুরকানের 5টি আয়াত, 27, 28, 29, 30, 31, 5টা আয়াত এই মুহূর্তে আমার হাবিব মুহাম্মদের উপরে তুমি নাজিল করে আসো।
সুবহানাল্লাহ।
এই 5টা আয়াতে উকবা এবং তার বন্ধুর পরপারে জাহান্নামের শাস্তি দেখে তাদের কি অবস্থা হবে এই আলোচনা করেছেন। দুনিয়ার শাস্তি বদরের যুদ্ধের মধ্যে যে 70 জন কাফের গ্রেফতার হলো, এর মধ্যে উকবা একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তাকে কতল করা হোক। ফাকাতালাহু, উকবাকে কতল করা হয়েছে। পরের বছর উহুদের যুদ্ধে উবাইকে কতল করা হয়েছে। দুনিয়ার শাস্তি পাইছেনি। পরপারের শাস্তির সম্মুখে উকবা এবং তার দোস্ত উবাই শাস্তি দেখেই প্রত্যেকেই নিজের আঙ্গুল থেকে কামড়াতে কামড়াতে কড়ি পর্যন্ত কামড়ায়া ছিঁড়ে ফেলবে, খেয়ে ফেলবে। উকবা বলবে, হায় আফসোস, আমি যদি দুনিয়াতে রসুলের পথ অবলম্বন করতাম, বন্ধুর পথ অবলম্বন না করে। কথা বুঝতেছেন নি? আল্লাহ তাআলা বলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। ওয়ায়াউমা, হাসরের দিবসে জালেম উকবা নিজের উভয় হাত আঙ্গুলের মাথা থেকে কনি পর্যন্ত কামড়ায় খেয়ে ফেলবে আর একটা কথাই বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। আর কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, হায় আমার কপাল পোড়া, দুনিয়াতে যদি আমি রসুলের পথ অবলম্বন করতাম। কার পথ? রসুলের পথ। আর কি বলবে? ফার্স্ট বলবে, দুনিয়াতে যদি আমি মুহাম্মাদের পথ অবলম্বন করতাম, আজকে হাসরের মাঠে আযাব দেখে আমার আঙ্গুল থেকে কড়ি পর্যন্ত কামড়ায় খেতেই হতো না, পরপরে জাহান্নামের শাস্তি ভোগ করতে হতো না। একটা আফসোস করবে। আচ্ছা, রসুলের পথ আসছিল নি, তার কাছে আসছিল নি? রসুলের পথ ছাড়ছে কার কারণে? বন্ধুর কারণে। এই জন্য এই কথাটাও বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। হায় আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। অমুককে উবাই। আল্লাহ তাআলা এখানে ফুলান শব্দটা না বলে উবায়ানত বলতে পারত, যে উকবা বলবে দুনিয়াতে যদি আমি উবাইকে বন্ধুরূপে গ্রহণ না করতাম আর রসুলের পথ আঁকড়ে ধরতাম, হাসরের মাঠে আজকে আমার আযাবের সম্মুখীন হওয়া লাগে না। এখানে আল্লাহ উবাই শব্দটা না বলে ফুলান বলছে কেন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবাদির মধ্যে লিখেছেন, এই ঘটনাটা একজন নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে আল্লাহ নাজিল করেছেন, উকবা বিষয়ে, কিন্তু তার বিধান ব্যাপক। বিধান কি? ব্যাপক। কিয়ামত পর্যন্ত যে দুই বন্ধু বা যেই দুই বান্ধবী শরীয়ত বিরোধী কার্যাবলীতে একজন আরেকজনকে সহযোগিতা করবে, যে দুই বন্ধু ইসলাম বিদ্বেষী হবে, যে দুই বন্ধু ঐক্যবদ্ধভাবে ইসলামের আইনের বিরুদ্ধে ইসলামকে তাচ্ছিল্য করবে, ইসলামের বিধানগুলিকে নিয়ে হাস্যোজ্জ্বল করবে, ইসলামের বিরুদ্ধে একজন আরেকজনকে সহযোগিতা করবে, তাদেরও একই অবস্থা হবে। কথা বুঝছেননি? বন্ধুর কারণে আমাদের সময় নষ্ট হয় কিনা? যে মুসলমান তার বন্ধুর কারণে নামাজের ত্রুটি আসবে, সময় মতো নামাজ পড়বে না, যে মুসলমান বন্ধুর কারণে মুসলমানদের রোজা রাখতে পারবে না, যে মুসলমান বন্ধুর কারণে হজ পালন করবে না, যে মুসলমান বন্ধুর কারণে নানান অন্যায়ের কাজে লিপ্ত হবে, ইসলাম বিরোধী কার্যকলাপ করবে, দুই বন্ধু একইভাবে হাসরের মাঠে আযাবের সম্মুখে নিজের হস্তদ্বয় কামড়াতে কামড়াতে ধ্বংস করতে করতে বলবে, হায় আমার আফসোস, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। তদ্রূপ মহিলারাও, মেয়েদের বান্ধবী আছে না, যে বান্ধবীর কারণে ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত হবে, যে দুই বান্ধবী শরীয়ত বিরোধী কার্যাবলীতে অংশগ্রহণ করবে, তাদের একই অবস্থা। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উবাই না বলে ফুলান বলেছে।
কথা বুঝছেন কিনা? আমাদের বন্ধুর কারণে ফজরের নামাজ নষ্ট হয় কিনা? ফজরের নামাজ কেন, জোহরের নামাজ তো নষ্ট হয়। এই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবায়ে কেরামের মধ্যে একটা পেরেশানি ভাব সৃষ্টি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, বন্ধুর কারণে দুনিয়ার শাস্তি উকবা ভোগ করেছে, বদরের যুদ্ধে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, বন্ধুর কারণে উবাইকে উহুদের যুদ্ধে হত্যা করা হয়েছে, আমরা কাকে বন্ধুরূপে গ্রহণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলি ফালয়ানজুর আহাদুকুম মা ইউখালিল। মানুষ অভ্যাসগতভাবে বন্ধুর ধর্মই গ্রহণ করে, মানুষ অভ্যাসগতভাবে বন্ধুর চাল চলনই গ্রহণ করে। অতএব তুমি বন্ধু কাকে বানাবে আগে থেকেই চিন্তা ফিকির করো। বন্ধু বানানোর আগে আমি দেখব যে সে নামাজ পড়ে কিনা, সে রোজা রাখে কিনা, তার দ্বারা ইসলাম বিরোধী কার্যকলাপ হয় কিনা। যদি নামাজ রোজা পড়ে ইসলাম বিরোধী কার্যকলাপে সে লিপ্ত না হয়, অন্যায় লিপ্ত না হয়, সে সুদি কারবার করে না, দুই নম্বরি কারবার করে না, গুনার কাজ করে না, তাকেই বন্ধু বানাবো, তাকেই বান্ধবী বানাবো। এর ব্যতিক্রম হলে উকবা এবং উবাইয়ের যে অবস্থা হয়েছে, আমার আপনার একই অবস্থা হবে। সেজন্য হযরত গুরুত্বপূর্ণ একটা হাদিস শুনেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের প্রখ্যাত সাহাবী, 10 বছর রাসূলের খেদমতে ছিলেন। কত বছর? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, মাররা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, ওগো আল্লাহর নবী, কিয়ামত কখন সংঘটিত হবে? একজন ব্যক্তি কাকে প্রশ্ন করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আচ্ছা, কিয়ামত কখন সংঘটিত হবে এটা কি কেউ জানে? কুরআনুল কারীমের মধ্যে পাঁচটা বিষয় এমন আসছে, পাঁচটা বিষয়ের ইলম জ্ঞান আল্লাহ কাউকে দেন নাই, নবী রাসূলদেরকেও দেয় নাই, ফেরেশতাদেরকেও দেয় নাই, আর মানুষকে তো দেওয়ার প্রশ্নই আসে না। কয়টা বিষয়? পাঁচটা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম।
ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামতের ইলম আল্লাহর কাছে। কিয়ামত কখন সংঘটিত হবে পৃথিবীর কেউ জানে না, জানে কে? আল্লাহ। লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়র, নবীগণও জানে না, রাসূলগণও জানে না। কিয়ামতের ইলম আল্লাহ নবী রাসূল কাউকে দেন নাই, ফেরেশতাদের দেন নাই, মানুষদেরকে দেন নাই, কাউকে দেন নাই, একমাত্র আল্লাহই জানে কখন কিয়ামত সংঘটিত হবে। হ্যাঁ, কিয়ামতের কিছু নিদর্শনাবলী হাদিসের মধ্যে বলেছেন, কিন্তু একদম নির্ধারিত তারিখ কখন হবে, কোন মাসে হবে, কোন দিন হবে কেউ জানে না। এক নাম্বার। দুই নাম্বার কি? ওয়ায়ুনাজ্জিলুল গাইস, আগামীকাল বৃষ্টি হবে কি হবে না পৃথিবীর কেউ জানে না। জানে কে?
আল্লাহ।
হুজুর আবহাওয়াবিদরা বলে দেয়, আবহাওয়াবিদরা তো অনুমান করে বলে, তাদের কথা তো ভিন্ন হয়, হয় না? তাহলে বৃষ্টি হবে কি হবে না কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে, নাকি একজন হবে নাকি দুইজন হবে নাকি হবে না, কেউ জানে না। জানে? হুজুর ডাক্তার যদি বলে দেয়, আল্ট্রাসাউন্ড করলে যদি বলে দেয় যে ছেলে হবে মেয়ে হবে, এটা কখন একটা পর্যায়ে আসলে বলে, 6 মাস 7 মাস পরে বলে, এর আগে বলতে পারে? পারে। তাহলে কিয়ামত কখন সংঘটিত হবে, আগামীকাল বৃষ্টি হবে কি হবে না, মাতৃগর্ভে ছেলে হবে নাকি মেয়ে হবে কেউ জানে না, জানে কে? আল্লাহ। তিনটা। আর দুইটা, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, আগামীকাল তুমি কি রিজিক তোমাকে আল্লাহ দিবে, ব্যবসার মধ্যে কি প্রফিট আসবে, তুমি 1 টাকা উপার্জন করবে নাকি 1000 টাকা উপার্জন করবে কেউ জানে না, জানে কে? আল্লাহ। পঞ্চম নাম্বার, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ মারা যাবে এটা আমরা সকলে বিশ্বাস করি, মানুষ কোন দিন কোন অবস্থাতে কোন জায়গায় মারা যাবে পৃথিবীর কেউ জানে না, জানে কে?
আল্লাহ।
এখন বলেন, নবীগণ কি গায়েব জানে? গায়েব জানে না। যারা বলে নবী রাসূল গায়েব জানে, এই আয়াতের ব্যাখ্যা আপনি কি করবেন? পাঁচটা জিনিসের ইলম আল্লাহ কাউকে দিয়ে নাই। কিয়ামত কখন সংঘটিত হবে পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। আগামীকাল বৃষ্টি হবে কি হবে না পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। মাতৃগর্ভে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, একজন হবে না একাধিক হবে না কিছুই হবে না পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। আগামীকাল ব্যবসাতে কি প্রফিট আসবে, মানুষ কি রিজিক উপার্জন করবে পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। মানুষ কোন জায়গায় কোন দিন কোন অবস্থাতে মৃত্যুবরণ করবে পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র কে?
আল্লাহ। ওই সাহাবী যখন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর নবী বলছে, ওয়াইলা, অনুশোচনা তোমার জন্য, অবান্তর প্রশ্ন। কিয়ামত কখন সংঘটিত হবে এটা তো জানার বিষয় না, কিয়ামতের পুঁজি কি আমরা সংগ্রহ করেছি এটা হচ্ছে জানার বিষয়। পুনরুত্থানের পরে, মারা যাওয়ার পরে আমাদের কি আমল, আমলের পাল্লা ভারী হবে নাকি বদির পাল্লা?